যতই বয়স বাড়ে ছেলেবেলাটা ততই আরো কাছে এগিয়ে আসে। তখনকার বুড়ো মানুষ যারা কোন কালে স্বর্গে গেছেন তাদের মুখের বলিরেখাগুলো পর্যন্ত স্পষ্ট দেখতে পাই। একজন অনাত্মীয়কে বড় মামা বলে ডাকতাম। তার মাথায় টাক, থুতনিতে দাড়ি আর গালে একটা আঁচিল ছিল। চমৎকার গান গাইতেন। অনেক সময় তার বলা গল্প মনে পড়ে। চেরাপুঞ্জি থেকে মাত্র বত্রিশ মাইল দূরে অবস্থিত এই শহরের বর্ষাগুলি ছিল দেখবার মতো। করুগেট টিনের চালে সে বৃষ্টি পড়ার ঝমঝম শব্দ আবার শুনতে পাই। বৃষ্টি থামলে আবার শুনি সরল বনে বাতাস বওয়ার শোঁ শোঁ আওয়াজ। টিনের চালে বৃষ্টি পড়া আর কখনো শুনলাম না। টিনের জোড়ার ফাঁক দিয়ে মাঝে মাঝে জল চুঁয়ে চুনকাম করা ক্যানভাসের সিলিং ভিজিয়ে টুপটুপ করে ঘরের কাঠের মেঝেতে পড়ত। মা উঠে সে জায়গায় ছোট বালতি বসিয়ে দিতেন। তার মধ্যে টুংটাং শব্দ করে জল পড়ার শব্দ শুনতে শুনতে আবার ঘুমিয়ে পড়তাম। ঘুমের বড়ি বলে যে ওষুধ এখন ঘরে ঘরে দেখি, সেসব তখন ছিল না। সরল বনে হুতুম পেঁচা ডাকত ভুতুম ভুতুম করে, খ্যাঁক শিয়াল হাসত খ্যাক খ্যাক করে। বাড়ির পিছনে অন্য সময় যে নদী স্বচ্ছ টলটলে জল নিয়ে কুলুকুলু করে বয়ে যেত, বৃষ্টির রাতে ফুলে ফেঁপে গর্জন করে ফেনা ছিটিয়ে মাটি কাঁপিয়ে সাতশো বুনো হাতির তেজ দেখিয়ে চারদিক তোল পার করে ছুটে যেত। দু ঘন্টা পরে আবার জল নেমে সে কুলুকুলু করে বয়ে যেত। শৈশবে ওই পাহাড়ে শহরে সেই যে প্রকৃতির সঙ্গে আমার ঘনিষ্ঠ পরিচয় হয়েছিল, এখন এই আশির কোঠায় পদার্পণ করে নিত্য বুঝি সেই আমার জীবনের শ্রেষ্ঠ সম্পদ এবং অবলম্বন। একবার তাকে যে বক্ষে ধারণ করেছে সে আর তাকে হারায় না। শিলংয়ের বন বিভাগের আপিসের ফটকের ওপর সেকালে একটা চমৎকার কথা লেখা ছিল। সে হল, বন থেকে বনবাসীকে তুলে আনা যায়, কিন্তু বনবাসীর মন থেকে বনকে তুলে ফেলা যায় না। আমরা তাদের ধরে এনে ঘরে রেখে সভ্য ভব্য করার যতই চেষ্টা করি না কেন, অন্তরে অন্তরে বনের প্রাধান্য থেকে যায়। সেই যে বারো বছর বয়সে শিলং ছেড়ে চলে এসেছিলাম, তারপর বহু বছর সেই ধুলোর গন্ধ লাগা পাইন বনের হাওয়ার কথা মনে হয়নি। শুনেছি এখন আর তাকে পাওয়া দায়। সে হল আদিম পৃথিবীর সুগন্ধ। শিলং ছেড়ে চলে আসবার হয়তো কুড়ি বাইশ বছর পরে শান্তিনিকেতনে গিয়ে মনটা কেমন করে উঠেছিল, এই তো, এই তো সেই। ঠিক তেমনটি না হলেও তেমনি ধারা, সেই রকম পথের ধারে বনফুলের সুগন্ধ, অন্য পথ, অন্য ফুল। আকন্দ কেয়া কিন্তু তার কথাই মনে করিয়ে দেয়। পাইন গাছের পাতার হাওয়া বওয়ার শোঁ শোঁ শব্দের বদলে পাকা ধানে বাতাস বওয়ার ঝমঝম শব্দ। রবীন্দ্রনাথ বলেছিলেন, ওই হল ধানের দান। এমনি করেই প্রকৃতি গান গায়। ওখানকার প্রবল বর্ষণের কথা ভাবা যায় না। দিন নেই রাত নেই, এক টানা ঝমঝম করে পড়ছে তো পড়ছেই, তবে জল দাঁড়াতো না কোথাও। পাহাড়ের গা বেয়ে অপূর্ব সুন্দর সব জলপ্রপাত হয়ে সমতলে নেমে যেত। এখন ঝর্ণাগুলোকে বিদ্যুৎ উৎপাদনের কাজে লাগানো হয়েছে। পাহাড়ের অন্ধকার ঘরে বিজলি বাতি জ্বলে, গাছপালা কেটে ফেলে বসতবাটি হয়েছে। সভ্যতার চক্র এগিয়ে চলেছে।
সেখানে আর যাই না। সেই আগেকার রূপটি মনের মধ্যে ধরা রয়েছে। প্রকৃতি দেবী আর কোথাও চলে গেছেন। মনে আছে রাতে ঘরে ঘরে কেরোসিন তেলের দেয়াল বাতি জ্বলত, ঘরময় আলো হতো। খালি বসবার ঘরে আর খাবার ঘরে বড় কাচের ডুম দেওয়া সুন্দর ল্যাম্প জ্বলত। একটাতেই চারদিকে আলো ছড়াতো। ইজি চেয়ারে পা তুলে বাবা বসতেন। অন্য সময় তাঁর কড়া শাসনের ভয়ে সরে থাকতাম, কিন্তু গল্প শোনার সময় সব ভয় দূর হয়ে যেত। বাবার কোলের ওপর গা ঘেঁষে আরাম চেয়ারের হাতলে চড়ে নিঃশ্বাস বন্ধ করে তাঁর জরিপের কাজে গভীর বন জঙ্গলের অভিজ্ঞতার কথা মন্ত্রমুগ্ধ হয়ে শুনতাম। আটটার আগেই খাবার ডাক পড়ত। বাবা গল্প বন্ধ করতেন, আমরা হতাশ হয়ে খেতে যেতাম। সেই ঘন ঘোর বর্ষাকালে আলো জ্বলা নিরাপদ ঘরে বাবার কোল ঘেঁষে ওইসব বনহাতির, মানুষ খেকো বাঘের ভয়াবহ কাহিনী শুনে যে সর্বাঙ্গে শিহরণ উঠত, তার অপূর্ব আনন্দ মনকে পেয়ে বসত। ত্রিশ বছর আগেও শান্তিনিকেতনে খোলা মাঠের মধ্য দিয়ে সাদা শিয়ালকে ছুটে যেতে দেখেছি। আমাদের বাড়ির সামনে কি এক নাম না জানা গাছে একজোড়া নীলকণ্ঠ পাখিকে বাসা বাঁধতে দেখেছি। এক হাত লম্বা সবুজ গিরগিটি আমাদের ছাদে হেঁটে বেড়াতো। বাবুই পাখি বাবুই পাখি তাল গাছে বাসা বাঁধত। মৌটুসি বুগানভিলিয়া গাছে বাসা সাজাতো মাছের আঁশ, রঙিন সুতো এইসব দিয়ে।
দেয়ালের কোণে ছোট্ট ছোট্ট সাদা মৌমাছি চাক বেঁধেছিল। মালি তাকে ভাঙল না, তারা নাকি বড় পয়মন্ত আর মধু বড় মিষ্টি। এখন মাঠে ঘাটে ঘরবাড়ি হয়েছে, পাখি জুখিরা হয়তো সংরক্ষিত বনে চলে গেছে। সেখানেও শুনেছি তারা নিরাপদ নয়। হায় রে কপাল! পৃথিবীতে যদি প্রকৃতিও নিরাপদে থাকতে না পারে, তবে কি শুধু কলকবজা নিয়ে বাঁচতে হবে? তবু কুকুররা এখনো আছে, এইটুকু আশার কথা। আর হাঁসেরা মাথার উপর দিয়ে তীরের ফলার আকার ধরে বছরে দুবার উড়ে যায়।